বীরভূমে পৌঁছলেন সোনালী খাতুন। জাতীয় পতাকা হাতে স্বাগত দেওয়া হলো সোনালী খাতুনকে। বাবার সঙ্গে বীরভূমে ফিরলেন সোনালী। বীরভূমে পৌঁছলেন সোনালী খাতুন। জাতীয় পতাকা হাতে স্বাগত জানানো হলো সোনালী খাতুনকে। বাবার সঙ্গে বীরভূমে ফিরলেন তিনি। সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ভোলানাথ চক্রবর্তী। ভোলানাথ, জাতীয় পতাকা হাতে স্বাগত সোনালীকে, ঠিক কি ছবি?
সেই সোনালী খাতুনকে ইতিমধ্যে কিন্তু বাড়িতে না আনলেও তার বাড়ির কাছেই কিন্তু তাকে নামানো হয়েছিল এবং সেখানে কিন্তু দেখা গেছে গ্রামবাসীরা কিন্তু জাতীয় পতাকা নিয়ে, ফুল নিয়ে তাকে কিন্তু স্বাগত জানিয়েছে। এই যে দেখতে পাচ্ছি যে এই বাড়ি, এই সোনালীর বাড়ি, এই বাড়িতে কিন্তু ইতিমধ্যে তার যে মা এবং তার বাবা তারা কিন্তু মেয়ের সাথে গেছে। এই মুহূর্তে কিন্তু সোনালী খাতুনকে এবং তার বাচ্চাকে নিয়ে গেছে রামপুরহাট মেডিকেল কলেজ এবং হাসপাতালে। আমি জানার চেষ্টা করব এখানে যারা আছে তারা কি সোনালীর সাথে কি দেখা হলো?
না, আমি দেখতে পাইনি, গেছিলাম, না দেখতে পাইনি।
এই বাড়িতে কি ওর বাবা মা কি গেছে সঙ্গে?
ওর মা গেছে বলছে, আমি আর কাউকেই দেখিনি, গেছে না।
দেখতে পাননি? আপনারা তো গেছিলেন, সোনালী খাতুন কি দেখলেন?
না না, দেখিনি, না
দেখতে পাননি? পালাচ্ছিল, দেখতে পাননি?
দেখতে পাইনি।
দেখো, তুমি দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু, প্রতিবেশীরা কিন্তু আছে। আমরা এই মুহূর্তে সোনালী যে খাতুনের যে বাড়ি, সেই বাড়ির মধ্যে আমরা ঢুকেছি। দেখতেই পাচ্ছ এখানে জাতীয় পতাকা যেমন রাখা আছে, তেমন ওকে স্বাগত জানাবার জন্য গ্রামবাসীরা কিন্তু অপেক্ষা করে আছে। যদিও ইতিমধ্যে কিন্তু যেটা জানা যাচ্ছে যে বাড়িতে এই মুহূর্তে কিন্তু কেউ নেই, ফলে এই তার যে বাড়ির পরিবার তারা কিন্তু চলে গেছে সেই তার মেয়ের সঙ্গে এবং সেখানে হাসপাতালে তার চিকিৎসা হবে। রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে গেল এবং সঙ্গে সেখানে আছে সাংসদ সামিরুল ইসলাম এবং এখানকার যে বিধায়ক তিনিও কিন্তু ছিলেন এবং স্থানীয় মানুষজন প্রচুর ছিল এবং তারা সেই সোনালীকে সুস্থভাবে দেখতে চায়। এবং শুধু সোনালী নয়, এখানে সুইটি বিবিরও কিন্তু তাকে ছাড়া পায়নি, তারা চারজন সেখানে আছে, সেখানে তাদেরকে আনার ব্যবস্থা করছে এই সামিরুল ইসলাম যেটা জানালেন যে এরপরে সুইটি বিবির যে পরিবার তাদেরকেও গ্রামে ফিরিয়ে আনার চেষ্টা করবেন।
ধন্যবাদ ভোলানাথ। ভোলানাথ চক্রবর্তী সরাসরি ছিলেন প্রতিনিধি। আর সোনালি বিবি তিনি ঠিক কি বলছেন দেখুন।
কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে আট মাস ছিলাম, আট মাসে
খাও
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা mamata banerjee এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে। এখন তো মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়, বাংলাদেশ টাকা দিত।
বাংলাদেশ জেল জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
পুলিশ কেমন অত্যাচার করেছিল দিল্লি পুলিশ?
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম যে এখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলেন না, জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিল। বিশ তারিখ না যাব।
আর কি দিল্লি যাবেন?
জাতীয় পতাকা হাতে স্বাগত সোনালীকে। সোনালি বিবি তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন আপনারা দেখলেন। বাবার সঙ্গে বীরভূমে ফিরলেন সোনালি।